হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্পর্ক মনোবিজ্ঞানের অন্যতম সংবেদনশীল বিষয় নিয়ে। আমরা অনেকেই ভাবি নারীরা শুধুই আবেগ বোঝে বা তারা সম্পর্ককে শুধু অনুভূতির চোখে দেখে, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ ভিন্ন। একজন নারী যখন একজন পুরুষকে জীবনের সঙ্গী হিসেবে গ্রহণ করে, তখন সে শুধু ভালোবাসা বা কথার দিকে তাকায় না, সে খেয়াল করে পুরুষটির অন্তরঙ্গ মুহূর্তের আচরণ, তার সম্মান, তার যত্ন, তার সুরক্ষা এবং তার মনোভাব। আজকের পুরো ভিডিও জুড়ে আমি তোমাদের জানাবো নারীরা যৌন সম্পর্কে পুরুষের কোন ৫টি আচরণকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এবং কোন আচরণ একজন নারীকে ভিতর থেকে সুখী, নিরাপদ ও ভালোবাসা পাওয়া অনুভূতি দেয়। এই ভিডিওটি তোমার সম্পর্ককে আরও শক্তিশালী করতে সাহায্য করবে এবং তুমি তোমার জীবনের নারীটিকে আরও ভালোভাবে বুঝতে পারবে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। আর বন্ধুরা, ইন্ট্রো যখন শেষ হলো তখন বলতেই হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকল। নারী ভালোবাসে হৃদয় দিয়ে, কিন্তু সে নিরাপদ হয় আচরণের মাধ্যমে।
১. সম্মানজনক আচরণ ও ধৈর্য, নারীর সবচেয়ে বড় নিরাপত্তার অনুভূতি। নারীরা যৌন সম্পর্কে যে আচরণটিকে সবচেয়ে গভীরভাবে গুরুত্ব দেয় সেটি হল পুরুষের সম্মান ও ধৈর্য। কারণ একজন নারী শুধুই শারীরিক স্পর্শ অনুভব করে না, সে অনুভব করে আবেগ, মূল্যবোধ, নিরাপত্তা এবং সেই পুরুষটির চরিত্র কেমন। একজন পুরুষ যদি অন্তরঙ্গ মুহূর্তে নারীর চাহিদা, নারীর মানসিক অবস্থা, নারীর স্বস্তি ও সম্মানকে গুরুত্ব দেয়, তাহলে সেই নারী নিজেকে নিরাপদ মনে করে, ভালোবাসা অনুভব করে এবং সম্পর্কটি আরও গভীর হয়। নারীরা কখনোই এমন একজন পুরুষ চায় না যে তাড়াহুড়ো করে, অসম্মান করে, চাপ সৃষ্টি করে অথবা তার অনুভূতির মূল্য দেয় না। একটি নারী যখন কাছে আসার মুহূর্তে নিজেকে বিশ্বাস করে তোলে, তখন সে খোঁজে ধৈর্য, নরম আচরণ এবং বোঝাপড়া। সে চায় পুরুষটি তাকে অনুভব করুক, তাকে সময় দিক, তার সীমা, তার স্পর্শ, তার ইচ্ছে অনিচ্ছের প্রতি সম্মান দেখাক। যদি পুরুষটি কখনো নিজের স্বার্থে সবকিছু করে, নারীর ওপর চাপ সৃষ্টি করে অথবা তাকে শোনার আগ্রহ না দেখায়, তাহলে নারী সেই সম্পর্কে কখনোই পুরোপুরি সুখী হতে পারে না। একটা নারী এমন একজন পুরুষকে মনে প্রাণে ভালোবাসে যে অন্তরঙ্গ মুহূর্তেও তাকে মানবিক মূল্য দেয়, তাকে কেউ একজন নয়, বরং তার অনুভূতিসম্পন্ন সঙ্গী হিসেবে দেখে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, নারী কখনোই শুধু শারীরিক সম্পূর্ণতা চায় না, সে চায় মানসিক আরাম। সে চায় তার সঙ্গী তাকে পুরো জায়গা দিক, তার জন্য অপেক্ষা করুক এবং সে যখন মানসিকভাবে প্রস্তুত তখনই এগিয়ে আসুক। একজন ধৈর্যশীল পুরুষ একজন নারীর কাছে নিরাপদ বন্দর, যেখানে সে নিজেকে হারিয়ে ফেলতেও দ্বিধা করে না। আর একজন পুরুষ যত বেশি সম্মান দেখায়, নারীর কাছে সে তত বেশি আকর্ষণীয় হয়। নারীর কাছে সম্মানই হলে ভালোবাসার সবচেয়ে বড় ভাষা, বিশেষ করে অন্তরঙ্গ মুহূর্তে, কারণ তখন নারীর মনের দরজা খুলে যায় শুধু সেই পুরুষটির জন্য যে ওই মুহূর্তকে শুধু শারীরিক দৃষ্টিতে নয়, আবেগ ও সম্মান দিয়ে মূল্যায়ন করতে পারে।
২. আবেগিক সংযোগ। নারীরা শারীরিক সম্পর্কের চেয়ে অনুভূতিকে বেশি মূল্য দেয়।
যৌন সম্পর্কে নারীরা পুরুষের যে দ্বিতীয় আচরণটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তা হল আবেগিক সংযোগ। একজন নারী কখনোই কেবল শারীরিক প্রয়োজনের জন্য সম্পর্ক করে না। তার সবচেয়ে বড় চাহিদা হল অনুভূতিগত ঘনিষ্ঠতা। যদি একজন পুরুষ নারীর প্রতি আবেগ দেখাতে না জানে, মনের কথা শোনে না, তাকে বোঝে না, তার অনুভূতিকে মূল্য না দেয়, তবে সম্পর্ক যতই শারীরিক হোক না কেন, নারী কখনোই সম্পূর্ণ সুখ পায় না। যখন একজন নারী অন্তরঙ্গ মুহূর্তে এগিয়ে আসে, তখন সে শুধু শরীর নয়, তার হৃদয়ও সামনে আনে। সে চায় পুরুষটি তার মনকে স্পর্শ করুক, তার আবেগের প্রতি সম্মান দেখাক, তার ভয়, অভিমান, ইচ্ছাকে বুঝতে চেষ্টা করুক। একজন পুরুষ যখন অন্তরঙ্গ হওয়ার আগে নারীর সাথে কথা বলে, তাকে স্বস্তি দেয়, তার দিন কেমন গেল জিজ্ঞেস করে, তার মন খারাপ কিনা জানতে চায়, এগুলো নারীর কাছে অসাধারণ বড় বিষয়। কারণ এসব আচরণ নারীর ভেতরে এক ধরনের নিরাপত্তা তৈরি করে, যা তাকে স্নেহ, কোমলতা ও ভালোবাসার মাধ্যমে পুরুষটিকে আরও কাছে টেনে আনে। নারীর কাছে যৌনতা কখনোই শুধুই শরীর নয়, এটি তার মানসিক শান্তি, তার নিশ্চয়তা, তার বিশ্বাস। একজন নারী তখনই পুরোপুরি নিজেকে সঁপে দেয় যখন সে অনুভব করে পুরুষটি শুধু তাকে চায় না, তাকে বোঝে, তাকে অনুভব করে, তাকে শোনে। তাই নারীরা এমন পুরুষকে সবচেয়ে বেশি মূল্য দেয় যে তার অনুভূতি বোঝে, তার অস্থিরতা কমায়, তার মনকে শান্তি দেয়। একজন পুরুষ যদি আবেগিকভাবে সংযুক্ত হতে না পারে, তাহলে নারী তাকে কখনোই তার গভীরতম অনুভূতির কাছে আসতে দেয় না, যতই শারীরিক সম্পর্ক হোক না কেন। আর একজন পুরুষ যদি আবেগিক সংযোগ তৈরি করতে পারে, তাহলে নারী শুধু ভালোবাসে না, জীবনভর সেই পুরুষটির পাশে থাকতে চায়। কারণ একজন নারী তার শরীর নয়, তার অনুভূতি সেই পুরুষটির হাতে তুলে দেয় যাকে সে বিশ্বাস করে।
৩. যত্নশীলতা ও কোমল আচরণ। নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সেই যে স্পর্শে নিরাপত্তা দেয়। নারীরা যৌন সম্পর্কে পুরুষের যে তৃতীয় আচরণটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তা হল তার যত্নশীলতা এবং কোমল আচরণ। কারণ একটি নারী যখন অন্তরঙ্গ মুহূর্তে নিজেকে একজন পুরুষের কাছে সম্পূর্ণভাবে উন্মুক্ত করে, তখন সে শুধু শারীরিক স্পর্শ পায় না, সে পায় নিরাপত্তা, ভালোবাসা, সম্মান এবং একটি শক্তিশালী আবেগিক আশ্রয়। যত্নশীলতা মানে শুধু নরম আচরণ নয়, বরং একজন পুরুষের সেই মানসিকতা যা তাকে নারীর অনুভূতি, নারীর শরীর, নারীর সীমা এবং নারীর স্বাচ্ছন্দ্যের প্রতি সংবেদনশীল হতে শেখায়। একজন নারী যখন দেখে তার সঙ্গী প্রতিটি স্পর্শের আগে তাকে বোঝার চেষ্টা করছে, তার আরামের দিকে খেয়াল রাখছে, তাকে সময় দিচ্ছে, তার অস্বস্তি হলে থেমে যাচ্ছে, তখন সেই নারী মনে করে এই পুরুষটি তার জন্য নিরাপদ। নারীরা কখনোই এমন পুরুষকে পছন্দ করে না যে স্পর্শে রূঢ়, আচরণে শক্ত বা অহংকারী, কারণ এতে নারীর মনে ভয় তৈরি হয়, মানসিক অস্বস্তি তৈরি হয় এবং সে দূরে সরে যায়। একজন যত্নশীল পুরুষ নারীর চোখের দৃষ্টিতেই বুঝতে পারে সে স্বস্তিতে আছে কিনা। নারীর শ্বাস প্রশ্বাস, তার নীরবতা, তার লজ্জা, তার সংকোচ সবকিছুর প্রতি একজন সংবেদনশীল পুরুষ নজর রাখে। এই যত্নই নারীর কাছে ভালোবাসার সবচেয়ে বড় ভাষা।
নারীরা এমন পুরুষকেই পছন্দ করে যে মুহূর্তটিকে নিজের ইচ্ছার জন্য ব্যবহার করে না, বরং দুজনের অনুভূতি, দুজনের একসাথে থাকা, দুজনের সুখকে মূল্য দেয়। একজন নারী যখন অনুভব করে তার সঙ্গী তাকে অধিকার হিসেবে নয়, বরং বিশেষ মানুষ হিসেবে ছুঁয়েছে, তখন সেই নারী তার পুরো হৃদয় খুলে দেয়। নারীর কাছে শারীরিক সম্পর্ক তখনই সুন্দর হয় যখন পুরুষটি তাকে সম্মান করে, নরম আচরণ করে, প্রতিটি স্পর্শে তাকে আরাম দেয় এবং তাকে বোঝানোর চেষ্টা করে, তুমি নিরাপদ, আমি এখানে তোমার জন্য। এ ধরনের আচরণ শুধু অন্তরঙ্গ মুহূর্ত নয়, সম্পর্ককেও আরও গভীর করে, শক্তিশালী করে এবং নারীর মনে স্থায়ী কাপল বন্ডিং তৈরি করে।
৪. যোগাযোগ ও বোঝাপড়া। অন্তরঙ্গ মুহূর্তে কথার মূল্য নারীর কাছে অমূল্য। নারীরা যৌন সম্পর্কে পুরুষের যে চতুর্থ আচরণকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তা হল যোগাযোগ এবং বোঝাপড়া। একজন নারী কখনোই নিঃশব্দ, রূঢ়, একতরফা সম্পর্ক পছন্দ করে না, বিশেষ করে যখন বিষয়টি অন্তরঙ্গ মুহূর্তের। নারীর জন্য কথা বলা, অনুভূতি প্রকাশ করা, নিজের চাহিদা বলা আর কি তাকে অস্বস্তি দেয়, এসবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন পুরুষ যদি এই মুহূর্তগুলোতে তাকে না শোনে, তার মনের অবস্থা না বোঝে, তার চাহিদা বুঝতে চেষ্টা না করে, তাহলে নারী নিজেকে অমূল্য মনে করে, অবহেলিত মনে করে এবং ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। একজন নারী যখন তার সঙ্গীর সাথে কাছাকাছি আসে, তখন সে চায় তার সঙ্গী তার সাথে কথা বলুক, মমতা দিয়ে, বোঝাপড়া দিয়ে, সম্মান দিয়ে। সে চায়, জানতে চায় তার সঙ্গীর মন কি চায়। সে নিজেও বলতে চায় কি তাকে স্বাচ্ছন্দ্য দেয়, কি তাকে বিরক্ত করে, কি তাকে নিরাপদ অনুভব করায়। একজন বোঝাপড়া সম্পন্ন পুরুষ জানে যোগাযোগ মানে শুধুই কথা বলা নয়, বরং শোনা, বুঝে নেওয়া এবং সেই অনুযায়ী আচরণ করা। নারীরা ভালোবাসে এমন পুরুষকে যে অন্তরঙ্গ মুহূর্তে তাকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? তোমার আরাম লাগছে তো? কিছু চাইলে বলবে? এই ছোট ছোট প্রশ্নগুলো নারীর হৃদয়ে বিশাল প্রভাব ফেলে, কারণ এতে নারী অনুভব করে এই মুহূর্তটি দুজনের, শুধু পুরুষের নয়, বরং এখানে তার অনুভূতিরও মূল্য আছে, তার আবেগেরও মান আছে। একজন নারী তখনই পুরোপুরি সুখী হয় যখন তার সঙ্গী তাকে বোঝে, তার ভাষা পড়তে পারে এবং তাকে এমন একটি পরিবেশ দেয় যেখানে সে নিরাপদে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে। যদি পুরুষটি যোগাযোগ না করে, বুঝতে চায় না বা নারীর সংকোচ ও ইচ্ছাকে গুরুত্ব না দেয়, তাহলে নারী কখনোই সেই সম্পর্কে সম্পূর্ণ আনন্দ পায় না। কিন্তু যে পুরুষ যোগাযোগ করে, বোঝাপড়া দেখায়, গাইড করে, মানসিকভাবে পাশে থাকে, তার প্রতি নারী আরও বেশি আকৃষ্ট হয় এবং সম্পর্ক আরও গভীর হয়।
৫. যখন একজন পুরুষ যৌন সম্পর্কে একজন নারীর প্রতি পূর্ণ দায়িত্বশীলতা দেখায়, তখন সেই নারীর চোখে সে এক অনন্য মর্যাদা পায়। নারীরা আসলে শুধুই শারীরিক মিলন খোঁজে না, তারা চায় মানসিক নিরাপত্তা, সম্মান, যত্ন এবং গভীর সংযোগ। আর যৌন মিলনের মুহূর্তে একজন পুরুষ কেমন আচরণ করছে, সেটাই একজন নারীর কাছে অনেক বড় মানদণ্ড।
একজন নারীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই অনুভূতি, আমি তার কাছে শুধু শরীর নই, আমি তার অনুভূতি, তার ভালোবাসা, তার মানুষ। যখন একজন পুরুষ এই অনুভূতি দেয়, তখন নারী শুধু সুখী হয় না, সে আবেগে গলে যায়। পুরুষের দায়িত্বশীল আচরণের প্রথম দিকটি হল সংবেদনশীলতা। একজন নারী যখন তার শরীর বা অনুভূতি নিয়ে লজ্জা, সংকোচ বা ভয় পায়, তখন একজন প্রকৃত পুরুষ তাকে বোঝার চেষ্টা করে, তাকে আশ্বস্ত করে, তাকে সম্মান দেয়। যৌন সম্পর্কে নারী সবচেয়ে বেশি মূল্য দেয় আত্মসম্মানের অনুভূতিকে। এমন পুরুষ যে তার সঙ্গিনীকে কখনোই জোর করে না, চাপ দেয় না, বরং তার মানসিক অবস্থা বুঝে তাকে সময় দেয়, সে পুরুষের দিকে নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ আচরণ হল দায়িত্ব নিয়ে মুহূর্তের পরিবেশ তৈরি করা। একজন নারী চায় নিরাপত্তা, আরাম, স্নেহ এবং কোমলতা। যখন একজন পুরুষ সবকিছুকে হালকা অশালীনতা না ভেবে বরং প্রেমের অংশ হিসেবে দেখে, নারীর কাছে সে গভীরভাবে মূল্যবান হয়ে ওঠে। নারীরা আরও একটি বিষয় খুব গুরুত্ব দিয়ে দেখে, পুরুষ কতটা তার অনুভূতির প্রতি যত্নশীল। যৌন সম্পর্কে এটা শুধু শারীরিক বিষয় নয়, বরং সে বুঝতে পারে কিনা, সে ক্লান্ত কিনা, নার্ভাস কিনা, তার কোনো ব্যথা হচ্ছে কিনা, কোনো পজিশনে অসুবিধা হচ্ছে কিনা। এই যত্নই নারীর মনে গভীর ভালোবাসার জন্ম দেয়। এছাড়া একজন পুরুষ যখন যৌন মুহূর্তের পরে নারীর প্রতি আগের মতোই কোমল থাকে, তখন নারী বুঝতে পারে যে সে শুধুই শরীর নয়, সে ভালোবাসার মানুষ। এই সম্মান আর যত্ন, এটাই নারীর কাছে যৌন সম্পর্কের সবচেয়ে মূল্যবান অংশ। সর্বশেষে নারীরা খুব গুরুত্ব দেয় এমন পুরুষকে যে যৌন সম্পর্কে কখনোই তাকে বিচার করে না, অপমান করে না, তুলনা করে না, বরং তাকে তার নিজের মতোই গ্রহণ করে। এই গ্রহণযোগ্যতাই নারীকে পুরোপুরি নিরাপদ করে তোলে এবং সম্পর্ককে আরও গভীর করে। বন্ধুরা, আজকের আলোচনা থেকে একটা বিষয় খুবই পরিষ্কার যে নারীরা যৌন সম্পর্কে কী চায় তা বোঝা কঠিন নয়, যদি একজন পুরুষ সত্যিই তাকে গুরুত্ব দেয়। একজন নারী সবচেয়ে বেশি মূল্য দেয় সম্মান, যত্ন, স্পর্শের কোমলতা, মানসিক নিরাপত্তা এবং ভালোবাসার গভীরতাকে। শরীরের মিলন সাময়িক, কিন্তু হৃদয়ের মিলন স্থায়ী। আর একজন নারী ঠিক সেই স্থায়িত্বই খোঁজে তার সঙ্গীর মধ্যে। পুরুষ যদি তার অনুভূত বোঝুই, তার সীমাবদ্ধতাকে সম্মান করে এবং তাকে নিজের মতো করে গ্রহণ করে, তাহলে নারী শুধু সম্পর্কটাকে নয়, সেই পুরুষটিকেও তার জীবনের সবচেয়ে সুন্দর মানুষদের একজন হিসেবে দেখে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মনে কিছু প্রশ্ন তৈরি করবে, কিছু উত্তর দেবে আর আপনাদের সম্পর্ককে আরও সুন্দর ও গভীর করতে সাহায্য করবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আরও এমন সুন্দর, শিক্ষামূলক ও বাস্তব জীবন ঘনিষ্ঠ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।
হ্যালো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আসছি।